আমার হাতে যদি একটা রিভলভার থাকলো তিনটা গুলি করতাম বুকের মাঝখানে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেরকে হটানো ছাড়া বিকল্প নাই। যদি তোমরা সীমান্তে দায়িত্ব পালন করো, একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাবা। আজকে সেই শিক্ষকদেরকে কি ছাত্ররা, অভিভাবকরা সম্মান করবে? যে শিক্ষক ভোট চুরি করায়, চাঁদাবাজ, ধান্দাবাজ, চরিত্রহীন ভারতীয় দাবিদারদের পক্ষে গোলামি করে তাদেরকে বিনা ভোটে নির্বাচিত করে, সেই শিক্ষকদের মর্যাদা কি এই সমাজে আছে? থাকবে না তো। তাহলে শিক্ষকদের মর্যাদা যদি না থাকে, শরীফ শরীফার একটা গল্প খুব বেশি কিছু হয় না। পুরো সিলেবাসই তো আপনার পুরো পাঠ্যক্রমে এই রকমের অসংখ্য ঘটনা আছে। আপনারা একটা ঘটনা দেখেছেন, সেইটা নিয়ে লাফালাফি করছেন। আমরা যখন স্কুলে পড়েছি ধর্মীয় মূল্যবোধ শিক্ষার জন্য, সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত ইহুদি, নাসারা, খ্রিস্টান বিধর্মীরাও বলেছে পৃথিবীর মহামানব আদর্শ এক চরিত্র, তার জীবনী পাঠ করে তার কর্ম থেকে আমরা ইন্সপায়ার্ড হতাম। আজকে সেগুলো পাঠ্যপুস্তকে নাই। আজকে সেই বিজেপি লাইনের সিলেবাস বাংলাদেশে ঢোকানো হয়েছে, হচ্ছে। ইসরায়েল আজকে সারা বিশ্বে আলোচিত, সমস্ত জাতির সামনে, বিশ্বের সামনে ন্যাংটা হয়ে অপকর্ম করছে। তারপরে বলছে যে না, আমাদের গায়ে দামি পোশাক, আমরা সভ্যতার প্রতীক, আমরা এই সভ্য জাতি। কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না। সমস্ত আজকে মানবাধিকারের ঝান্ডাওয়ালারা মানবাধিকারের বুলিয়া ওড়ানো সমগ্র পশ্চিমা বিশ্ব আজকে যখন ফিলিস্তিনে নারকীয় তাণ্ডব চালানো হচ্ছে, নীরব। সমস্ত মিডিয়াগুলো আজকে নীরব। দু একটা মধ্যপ্রাচ্য ভিত্তিক আল জাজিরার মতো দু একটা চ্যানেল ব্যতীত ওখানে কি হচ্ছে সেটিও তারা প্রতিবাদ করছে না। কারণ ইসরায়েলি শক্তির কাছে সবাই অসহায়। পৃথিবীর সমস্ত ব্র্যান্ড, খাবার থেকে শুরু করে কাপড়, প্রসাধনী, সব ব্র্যান্ড ইসরায়েলি কোম্পানির। তাই আজকে পৃথিবীর পুরো মার্কেট বাণিজ্যকে, গোটা বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে। সেই ইসরায়েলে যেমন নেতানিয়াহু একজন উন্মাদ, আজকে ভারতের এই মোদী হচ্ছে আরেক উন্মাদ। ইসরায়েল চায় ফিলিস্তিনের নাম মুছে দিয়ে ইসরায়েলকে একটা ইহুদি রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে, সেই কারণে তারা ফিলিস্তিনিদেরকে নির্মূল করার জন্য ত্রাণের লাইনও হামলা চালাচ্ছে, গুলি চালাচ্ছে। ঠিক একইভাবে মোদী, RSS, BJP তারাও চায় ভারতকে একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করতে। যেই কারণে 500 বছর আগের সেই বাবরি মসজিদ ভেঙে ওইখানে তারা রাম মন্দির করেছে।
বাবরি মসজিদ যখন ভাঙা হয়, যখন সাম্প্রদায়িক উন্মাদনা মোদির বিজেপির নেতৃত্ব শুরু হয়, এই বাংলাদেশের শাইখুল হাদিস থেকে শুরু করে অসংখ্য আলেম ওলামারা লং মার্চ করেছিল, প্রতিবাদ করেছিল, সমাবেশ করেছিল। আর সেদিন ওই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির করা হয়, তখন বাংলাদেশে রাম মন্দির প্রতিষ্ঠার উদযাপন করার জন্য ভারত থেকে মিষ্টি আসে, আওয়ামী লীগের নেতারা মিষ্টি খায়। বাংলাদেশের আলেম ওলামা রাজনীতিবিদ সবাই চুপচাপ, কেউ কথা বলে না। কথা বলে আমরা ভয় পাই না। যে আজকে যখন বিএসএফ কে, যখন আমাদের দেশের নাগরিককে মেরে ফেলেছে, আমার স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার দায়িত্বে থাকা বিজেপি মেরে ফেলেছে, তারা বলছেন বিচ্ছিন্ন ঘটনা। একটা উন্মাদ মাতাল আমার যদি সামনে থাকতাম, আমার হাতে যদি একটা রিভলভার থাকলো, তিনটা গুলি করতাম বুকের মাঝখানে। তারপর আমি বলতাম যে বিচ্ছিন্ন ঘটনা, সাপ্লাই গিয়ে গুলি ছুটে গেছে নাকি? কারণ আমার একজন বিজেপি মরবে, তোমার কাছে বিচ্ছিন্ন ঘটনা, আমার সামনে থাকলে আমিও মাইরা বলতাম বিচ্ছিন্ন ঘটনা। আজকে পুলিশ প্রশাসন সহ সকলকে বলবো, এই ভারতীয় তাবেদার আওয়ামী সরকারকে সমর্থন দেওয়া বন্ধ করুন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেরকে হটানো ছাড়া বিকল্প নাই। এদেরকে ক্ষমতায় রেখে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা থাকবে না। ওই বর্ডার গার্ড ভাইদেরকে বলবো, যদি তোমরা সীমান্তে দায়িত্ব পালন করো, একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাবা, আর যদি না পারো বউয়ের চুরি পকেটে করে নিয়ে যাবা, চুরি হাতে দিয়ে সীমান্ত থেকে ঢাকায় এসা মাফিয়াগিরি করবা, যেমনি ভাবে 7 জানুয়ারির আগে করছিলাম। আজকে দ্রব্যমূল্য নিয়ে অনেকেই বলছে, প্রতিনিয়ত বলছে দ্রব্যমূল্যের দাম কমতেছে, কমবে না। এই ঢাকায় আপনার 1200 1300 ক্লিনিক সারা বাংলাদেশে ডায়াগনস্টিক সেন্টার অবৈধভাবে ব্যবসা পরিচালনা করছে, নিয়ম নীতি তোয়াক্কা করছে না। এই ঢাকায় হচ্ছে 415টা। শুধুমাত্র দ্রব্যমূল্য না, সমস্ত জায়গায় একটা সিন্ডিকেটের কাছে মানুষ জিম্মি হয়ে আছে। সিন্ডিকেটের মূল হোতা তো সরকার। কাজে এই সরকারকে হটাতে না পারলে সিন্ডিকেট ভাঙা যাবে না।